নমস্কার বন্ধুরা, রাশির গল্প চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো কন্যা রাশি। এই দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসটি কন্যা রাশির জাতক ও জাতিকাদের কেমন যাবে এবং না যাবে সেই নিয়েই আজ আমাদের আলোচনা। প্রথমেই বলে রাখি, ভগবান শ্রী মহাদেবের আশীর্বাদ পেতে আমাদের রাশির গল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠ রাশি হলো কন্যা রাশি, যার অধিপতি গ্রহ হলো বুধ। এবং এই কন্যা রাশির জাতক ও জাতিকাদের কি হতে চলেছে সেই নিয়েই আজ আমাদের আলোচনা। এখন আমরা দেখতে পাচ্ছি একাদশে বৃহস্পতি এবং সপ্তমভাবে অবস্থায় রয়েছে শনিদেব। কিছুটা স্ট্রেস বা টেনশন সেটা কিন্তু কন্যার মধ্যে রয়েছে, রয়েছে কিছুটা ঠান্ডা লাগার প্রবণতা, এলার্জিতে ভুগছেন কন্যা রাশির জাতক ও জাতিকারা। জিনিসপত্র কিছুটা ভাঙচুর বা নষ্ট হয়ে যাওয়ারও একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। প্রভাবিত হতে পারেন কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষজনেরা। তার ওই সঙ্গে সঙ্গে আত্মবিশ্বাস এটা কিন্তু চরম মাত্রা এগোচ্ছে। তার ওই সঙ্গে সঙ্গে তৃতীয় মঙ্গলে অবস্থান করে রয়েছে এবং বাড়িতে কিছুটা ক্রয়কর্ম বা ক্রমাগত আপনার যে কানেকটিভিটির প্রচুর যোগাযোগ সেটাও কিন্তু বাড়তে চলেছে। রিসার্চ বা ক্রিয়েটিভিটি বা আপনার আশেপাশের মানুষজনের জীবনের উন্নতি দেখে আপনি কিন্তু বহু দিক থেকে হাঁসফাঁস করছেন। এর কারণে কন্যা রাশির জীবনে কিন্তু কোনো রকম যেন আপনাদের জীবনে উন্নতি আসছে না। এই নিয়ে আপনাদের মনের মধ্যে কিন্তু একটা টেনশন বা একটা অ্যাংজাইটি কিন্তু কাজ করছে। এরপরে থেকেই কন্যার জীবনে শুরু হতে চলেছে একটা মহা পরিবর্তন এবং কন্যা রাশির পেশাগত অস্থিরতা বা মানসিক চাপ সেখান থেকে নিজেকে মুক্ত করে কিভাবে স্টেবল করবেন, কিভাবে তার প্রচেষ্টা করবেন এবং সেখানে কিভাবে সক্ষম হবেন সেটাই কিন্তু আজ আমরা আলোচনা করব। কন্যা রাশি বা কন্যা রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রে উন্নতির সুযোগ কিন্তু অনেকটাই বেশি। পরিশ্রম বাড়বে, নিজের ক্রিয়েটিভিটি, নিজের সৃজনশীলতা সেটা কিন্তু অবশ্যই বাড়াতে হবে। ব্যবসায়িক ক্ষেত্রে প্রতিষ্ঠিত করার সম্ভাবনা এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকভাবেই বাড়তে দেখতে পাওয়া যাবে। কখনো কখনো কন্যা কিছুটা ইমোশনাল হয়ে যেতে পারেন এবং তারই মধ্যে কিছুটা স্ট্রিক্ট ডিসিশন কিন্তু কন্যাকে নিতে হবে। নভেম্বরের ষোলো তারিখ সূর্যদেব তিনি কিন্তু প্রবেশ করছেন বৃশ্চিক রাশিতে। তার নিচস্থ অবস্থান সেটা কিন্তু কাটতে দেখতে পাওয়া যাবে। ফলে অর্থনৈতিক দিক থেকে যে চাপ কন্যায় ছিলেন এত দিন ধরে, সে চাপ থেকে কিন্তু মুক্ত পেতে পারবেন কন্যা রাশির জাতক ও জাতিকারা। কিছুটা ব্যাড হ্যাবিট বা কিছুটা ব্যাড অ্যাডিকশানের কারণে কন্যা রাশির জাতক ও জাতিকাদের খরচের মাত্রাটা কিন্তু অনেকটাই বেশি বাড়তে চলেছিল। তার উপরে নিয়ন্ত্রণ আনার চেষ্টা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। তবে ষোলো তারিখের পর থেকে সেই খরচের ওপরে নিয়ন্ত্রণ আপনারা অবশ্যই আনতে পারবেন। উচ্চ বিদ্যার ক্ষেত্রটা কিন্তু অনেকটাই বেশি প্রশস্ত। যে কোনো ক্ষেত্রে এডুকেশান বা যে কোনো অর্থনৈতিক অবস্থার উন্নতির কারণের একটা সুযোগ কিন্তু কন্যারা করতে পারবেন।
কার্মিক উন্নতির সম্ভাবনা সেটা তো অনেকটাই বেশি দেখতে পাওয়া যাচ্ছে। গোপন শত্রুতা আপনার জীবনে কিছুটা পীড়ার কারণ হয়ে উঠতে পারে। মা বাবা, ভাই বোন এদের মধ্যে শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা কিন্তু আপনি পড়তে পারেন। এদের সঙ্গে অ্যাটাচমেন্ট সেটা কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। পড়াশোনার ক্ষেত্রে উন্নতি কিন্তু অবশ্যই করতে পারবেন কন্যা, তবে গুপ্ত শত্রুতা এটা কিন্তু আপনাকে অনেকটাই বেশি সমস্যায় ফেলতে পারে। আরেকটি বিষয় হলো শারীরিক অসুস্থতা। যে কোনো ক্রিটিক্যাল সিচুয়েশান বা যে কোনো কমপ্লেক্স সিচুয়েশানে সেখানে কিন্তু কন্যা কিছুই সমস্যার মধ্যে পড়তে পারেন। ঠিকঠাক নিজেকে ঠিক রাখবার জন্য আর একটু কন্যাকে কিন্তু অ্যাক্টিভ হয়ে উঠতে পারবে। কন্যার অ্যাক্টিভিটি লেভেলটা কিন্তু বাড়িয়ে তোলবার জন্য কন্যাকে আরেকটু সচেতন হতে হবে। তবে রেসপন্সিবিলিটি সেটা কিন্তু কন্যার ক্ষেত্রে অনেকটাই বেশি বাড়তে চলেছে। নভেম্বর মাসে চাকরি প্রাপ্তির সংযোগ সেটা কিন্তু অনেকটাই বেশি। কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষজনের গৃহ সংক্রান্ত কোনো ডেভেলপমেন্ট সেটা কিন্তু আপনারা করতে পারছেন না। যে দিনগুলি কন্যারা সবচাইতে বেশি ডেভেলপমেন্ট তারই মধ্যে অন্যতম হচ্ছে বাড়ি তৈরি বা বাড়ি প্ল্যানিং। বাড়ির কোনো কাজ কিন্তু আপনারা করতে পারছেন না। দায়বদ্ধকতা বাড়ছে, দেখতে পারবেন কন্যা রাশি বা কন্যা রাশির জাতকেরা। প্রথমেই আমরা বলেইছি যে রেসপন্সিবিলিটি আপনাদের মধ্যে কিন্তু অনেকটাই বাড়ছে। বাড়িতে কোনো মানুষের অসুস্থতা বা কোনো মানুষের সমস্যা, সেই জায়গায় দাঁড়িয়ে নিজের ক্ষেত্রটিকে আরেকটু স্টেবল করবার করে তোলার চেষ্টা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। এটা কিন্তু কন্যারা অবশ্যই পরিকল্পনা করতে পারেন। এটার ক্ষেত্রে কিন্তু কন্যারা পুরনো বন্ধুত্বর সেটা কিন্তু ফিরে আসতে চলেছে। কিছুটা সাজেশন বা কিছুটা সাপোর্ট কিন্তু কন্যাকে তারা দেবে। কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষজন তারা কিন্তু তাদের নিজের ক্ষেত্রটিকে আরও একটু ডেভেলপমেন্ট করার সুযোগ কিন্তু অবশ্যই পাবে। এই বিষয়ে কোনো সংযোগ বা সংশয় কিন্তু থাকছে না। নতুন ব্যবসায় কোনো পার্টিশন আপনারা করতে পারেন। পার্টনারশিপ বিজনেসে আপনাদের এই সময়টা ভালো। পুরনো বন্ধুত্ব, নতুন পার্টনারশিপ আবার কিন্তু একটা জেগে ওঠার সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। সোশ্যাল মিডিয়ায় আপনার অ্যাক্টিভিটি লেভেলটা সেটাও কিন্তু বাড়তে চলেছে। কিছুটা ডেভেলপমেন্ট কিন্তু আপনাদের জীবনে আসতে চলেছে। এবারে আরও একবার আপনাদেরকে জাজ করে নিতে পারবেন কন্যা রাশি বা কন্যা রাশি লগ্নের মানুষেরা কোনো দিক থেকে আপনি পিছিয়ে পড়েছেন এই বিষয়ে একটা গবেষণা কিন্তু কন্যা তাদের নিজের ক্ষেত্র থেকেই দেখতে পারবেন এবং তার সেই ক্ষেত্রটি দেখে তার সাকসেসফুলের দিকে কিন্তু এগোতে পারবেন। কন্যা রাশি বা কন্যা রাশি লগ্নের মানুষেরা কার্মিক উন্নতির সম্ভাবনা তো অনেকটাই বেশি। মানসিক চাপ থেকে কিছুটা মুক্ত হওয়ারও সম্ভাবনা কিন্তু আসতে পারে কন্যার। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা কিন্তু কন্যাকে অবশ্যই করতে হবে। মানসিক দিক থেকে কন্যা কিন্তু অনেকটাই বেশি জোর পেতে চলেছেন। এবার এবার আমরা চলে আসবো কিছু রিলেশনশিপের কথায়। প্রেমের ক্ষেত্রে কিন্তু কিছুটা সমস্যায় পড়তে পারেন কন্যা রাশির জাতক ও জাতিকারা।
আপনার রিলেশনশিপ বা আপনার প্রেমের ক্ষেত্রে কিন্তু কিছু শত্রু অটোমেটিক্যালি তৈরি হচ্ছে। এই ঘটনা কিন্তু আপনাদের ক্ষেত্রে ঘটতে পারে। জীবনের উন্মুক্ত জীবনের উন্মুক্ততা বৃদ্ধির প্রচেষ্টা কিন্তু আপনাদের ক্ষেত্রটিকে সৃষ্টি হতে পারে। কন্যা রাশি বা কন্যা রাশি লগ্নের মানুষদের তাদের মেন্টাল একটা স্ট্যাটাস কিন্তু খুব একটা ভালো নয়। জীবনে নতুন সঙ্গী আসার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই রয়েছে। বিবাহ জীবন মোটামুটি ভালো। স্বামী কিংবা স্ত্রীর অসুস্থতা বা শারীরিক সমস্যা ইত্যাদির কারণে একটু অ্যাংজাইটিতে কিন্তু ভুগতে পারেন আপনারা। তেরো তারিখের পর থেকে এই অ্যাংজাইটি বৃদ্ধির সম্ভাবনাও কিন্তু অনেকটাই বেশি দেখতে পাওয়া যাচ্ছে। ধীরে সুস্থে নিজের ক্ষেত্রটিকে প্রশস্তিত করার সুযোগ কিন্তু আপনাদের মধ্যে আসবে। এটা কন্যা রাশি বা কন্যা রাশি লগ্নের মানুষদের মধ্যে কিন্তু সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। ভাবনা চিন্তার গভীরতা বাড়িয়ে তোলবার চেষ্টা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। প্রত্যেকটি কাজে কিছুটা নিখুঁত করবার চেষ্টা কিন্তু আপনাদেরকে অবশ্যই করা উচিত। উচ্চ শিক্ষার ক্ষেত্রে যোগাযোগ বৃদ্ধি সেটা কিন্তু অনেকটাই বেশি দেখতে পাওয়া যাচ্ছে। কন্যা রাশি বা কন্যা রাশি লগ্নের মানুষজন তাদের শিক্ষাক্ষেত্রে ডেভেলপমেন্ট সেটা কিন্তু অনেকটাই বেশি করতে পারছেন। এই বিষয়ে কোনো সংশয় বা সন্দেহ সেটা কিন্তু থাকছে না। পেশাগত উন্নতির সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি। ধাপে ধাপে নিজের লক্ষ্যে কিন্তু আপনাদেরকে অবশ্যই পৌঁছাতে হবে, এই বিষয়ে আমরা নিশ্চিন্তে থাকতে পারি। যারা কোনো রকম কাজ করেন, স্পেশালি বিভিন্ন রকম জিনিসপত্রের কেনাবেচা করেন, অর্থনৈতিক সমৃদ্ধি বা বৃদ্ধির সুযোগ কিন্তু তাদের ক্ষেত্রে অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। কাপড়ের ব্যবসা, কাঠের ব্যবসা, লোহার ব্যবসা বা ভারী কোনো জিনিসের ব্যবসা, ওষুধের ব্যবসা, স্বর্ণ অলংকার, কসমেটিক ইত্যাদির ব্যবসা যারা করেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু চাপ থাকলেও ডেভেলপমেন্টটা কিন্তু মোটামুটি আসছে, সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষদের মধ্যে আত্মাধিক বোধ সেটাও কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। নিজের লাইফের ওপরে পারফরমেন্স এটাকে কিন্তু খুঁজে বের করবার চেষ্টা কিন্তু কন্যা অবশ্যই করতে পারবেন এবং বিভিন্ন সম্পর্কে কিভাবে তাদের এই সম্পর্কটা নষ্ট হচ্ছে সেটাকে কি করে ঠিক করা যায় তার কিন্তু চেষ্টা আপনারা নিজেদের মধ্যেই উপলব্ধি করতে পারবেন। নিজেকে আরেকটু উপলব্ধি করার চেষ্টা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। নিজেকে আরেকটু গ্রুমিং করারও চেষ্টা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। ফলে কন্যা রাশি বা কন্যা রাশি লগ্নের মানুষদের জন্য নভেম্বর কিন্তু খুব একটা যে ভালো সময় সেটা কিন্তু নয়, এই বিষয়ে আমরা মোটামুটি নিশ্চিত হতে পারি। এরপর আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা। কন্যা রাশির প্রথমেই রয়েছে উত্তরা ফাল্গুনী। রেসপন্সিবিলিটি লেভেল সেটা কিন্তু অনেকটাই বেশি বাড়তে চলেছে। হাঁটুর নিচের অংশে ব্যথায় আপনারা কিছুটা কষ্টপ্রাপ্ত পেতে পারেন। জায়গা, জমি, ভূমি ইত্যাদি সংক্রান্ত পেপার খোঁজাখুঁজির কারণে কিছুটা মানসিক চাপ কিন্তু আপনাদের মনের মধ্যে আসতে পারে। মামলা মোকদ্দমার কারণে আপনাদের খরচ কিন্তু অনেকটাই বেশি বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে।
রক্তপাতের অল্প বিস্তর সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যাচ্ছে। ভালোবাসার মানুষদের সাথে অ্যাটাচমেন্ট সেটাও কিন্তু বাড়তে চলেছে। নতুন বাড়ি, ফ্ল্যাট, জায়গা, জমি ইত্যাদি কেনাকাটার পরিকল্পনা কিন্তু উত্তরা ফাল্গুনী নক্ষত্রের মানুষেরা অবশ্যই করতে পারেন। বড় কাজে হাত দেওয়ার আগে একটা সংযোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। উত্তরা ফাল্গুনী নক্ষত্রের মানুষেরা কিন্তু বেশ কিছুটা ইমোশনাল হয়ে যেতে পারে, তার কারণে আপনাদের মনের মধ্যে কিছুটা অ্যাটাচমেন্ট সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যেতে পারে। বাড়তে পারে আপনাদের ভ্রমণ বা ঘুরতে যাওয়ার একটা মানসিকতা। অতিরিক্ত খরচ কিন্তু আপনাদেরকে অবশ্যই অ্যাভয়েড করে চলতে হবে। পরবর্তী নক্ষত্র হস্তা, এদের একটু ক্রিয়েটিভিটি বা ক্রিয়েটিভিটি হওয়ার কিন্তু চেষ্টা তারা করছে। রিলেশনশিপের ক্ষেত্রে কিছু সমস্যা বাড়তে পারে এবং কিছুটা ভালোবাসার মধ্যেও কিছুটা গণ্ডগোল সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। বাড়ি পরিবর্তনের সুযোগ সেটা দেখতে পাওয়া যাবে। অতিরিক্ত খরচ আপনার দুশ্চিন্তার কিন্তু একটা কারণ হয়ে যেতে পারে। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি। বাড়তে চলেছে আপনার গোপন শত্রুতা। ঠান্ডা লাগার কারণে কিছুটা কষ্টপ্রাপ্তও পেতে পারেন আপনারা। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির একটা সংযোগ সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ফিরে আসতে পারে পুরনো প্রেম বা পুরনো ভালোবাসা, এটা কিন্তু ফিরে আসতে পারে। বা যদি আপনার পুরনো কোনো সমস্যা থাকে হাঁটু বা কোমরের, তার কারণেও আপনি কিন্তু কিছুটা কষ্টপ্রাপ্তও পেতে পারেন। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা সেটাও কিন্তু অনেকটাই বেশি। মেয়ের বিয়ের কথাবার্তা একটা ফাইনালাইজেশন হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তী নক্ষত্র চিত্রা, সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে আগে থেকেই যে একটা কিছু খারাপ ভাব ছিল সেটা কিন্তু নয়, এখন আরও একটু ভালোর দিকে যাচ্ছে এবং আপনারা কোথাও একটা ঘুরতে বা বেড়াতে যেতে পারেন এইরকম একটা সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। প্রেমের ক্ষেত্রে উন্নতির সুযোগ কিন্তু অনেকটাই বেশি। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত পেতে পারেন আপনারা। বাড়ি পরিবর্তনের মানসিকতা অবশ্যই দেখা যেতে পারে। নতুন ব্যবসার পরিকল্পনা বা চিন্তাধারাকে বাস্তবায়িত করার জন্যে আপনাদের কিন্তু পরিশ্রমটা অনেকটাই বেশি করতে হবে। বড় কাজে অবশ্যই হাত দিতে পারেন। কাজের প্রেশার, ফাইন্যান্সিয়াল প্রেশার ইত্যাদির কারণে আপনাদের মনের মধ্যে স্ট্রেস সেটা কিন্তু অনেকটাই বেশি ক্রিয়েট হতে পারে। নিজের ক্ষমতা, নিজের আত্মবিশ্বাস, নিজের ভরসা সেটাকে কিন্তু নিজের ওপরে ভরসা রাখার চেষ্টা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। জীবনে আর একটু নান্দনিক করে তোলার চিন্তা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। এবং স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তির আগমন কিন্তু আপনাদের সম্পর্ককে বিচ্ছেদ করে দেওয়ারও চেষ্টা করতে পারে। সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু আপনাদের নিজেদের সম্পর্কটিকে টিকিয়ে রাখার জন্য ভালোভাবে তার উপর নজর দিতে হবে এবং সব কিছুর ক্ষেত্রেই ডেভেলপমেন্ট বা সাকসেস রেট অনেকটাই বেশি দেখতে পাওয়া যাচ্ছে। এই ছিল আজকের আমাদের কন্যা রাশি সম্পর্কে সংকীর্ণ আলোচনা। আলোচনাটি ভালো লাগলে আমাদের রাশির গল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখে যাবেন। জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় হনুমানজির জয়, জয় শনি মহারাজের জয়।